আড়াই বছরের শিশুকে গলা চাপা দিয়ে মেরে পুকুরে ফেলা দেয় পাচারকারীরা। সুষ্ঠু তদন্তের দাবিতে বিশালগড় থানা ঘেরাও করলো এলাকাবাসী। জানা যায় পঁচিশ আগস্ট সোমবার অফিসটিলা নীলকমল এলাকার বিশ্বজিৎ ঘোষের আড়াই বছরের শিশুটি তার বাড়ি থেকে দেড় কিলোমিটার দূরে এক পুকুরের মধ্যে মৃত অবস্থায় উদ্ধার হয়। মৃত শিশুটির নাম বিবেক ঘোষ। এদিকে পরিবার সহ এলাকাবাসীর সন্দেহে শিশুটিকে পাচার করতে না পেরে গলা চাপা দিয়ে মেরে পুকুরে ফেলে দিয়েছে পাচারকারীরা। ঘটনার সূত্র তদন্তক্রমে শনিবার বিকেলে বিশালগড় থানা ঘেরাও করে এলাকাবাসী। তবে একাংশদের আরো অভিযোগ, উক্ত এলাকা দিয়ে সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন নেশা আসক্ত হয়ে যুবকরা বিভিন্ন অসামাজিক কার্যকলাপ করে। তারা এতটাই নেশাগ্রস্ত যে কোনো মুহূর্তে তারা অসামাজিক কার্যকলাপ করতে পারে। এই সমস্ত যুবকই এই শিশুটির মৃত্যুর পেছনে মূল কারণ হতে পারে। অন্যদিকে পরিবারের অভিযোগ, শিশুটির গলায় এবং কোমরে বিভিন্ন মূল্যবান অলংকার রয়েছে। অলংকারটি নেওয়ার সময় শিশুর থেকে গলা চাপা দিয়ে মেরে পুকুরে ফেলে দিয়েছে বলে অভিযোগ করেন। এখন পুলিশের সঠিক তদন্তক্রমে বেরিয়ে আসতে পারে মূল রহস্য।
এখানে আইসি আমরা নাতির বিচার করতে, আমরা সুস্থ তদন্ত লেগে আইছি কিভাবে এত দূরে গেল। আমরাও দেখছি জলে গিয়েছে, মানে এতটুক দূরে কিভাবে গেল আমরা হয়তো করতে সন্দেহ হইতাছে, আবার সন্দেহ হইতাছে না, এতটুক দূরে কিভাবে গেল এটাই আমরা বিচার স্যারের কাছে আইছি, মানে কিভাবে তদন্ত করে দেখতে।
হুম। মানে আচ্ছা, পশ্চিম লক্ষ্মী
বাড়ি বাড়ি পশ্চিম লক্ষ্মীবিল।
নীলকমল।
আমরা কিভাবে গেছে এতটুক দূরে, আমরা এই দুই বিচার চাই, থানার ভিতরে বিচার চাই আমরা, এতটুক দূরে কিভাবে গেল ওখানে।
মানে বিচার বলতে?